আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় গাণিতিক সমস্যার সমাধান স্থির বিদ্যুতের, অর্থাৎ ক্লাস 9-10-এর দশম অধ্যায়ে স্থির বিদ্যুৎ সংক্রান্ত গাণিতিক ম্যাথ আজকের এই অধ্যায় চ্যাপ্টারে আলোচনা করা হবে। এখানে কিছু টপিক ওয়াইজ আমরা আলোচনা করব। টপিক ওয়াইজের মধ্যে প্রথম টপিক হচ্ছে যে দুইটি আধানের মধ্যবর্তী আকর্ষণ বলের মান। দুইটি আধানের মধ্যবর্তী আকর্ষণ বলের মান আমাদের জন্য একটা নির্দিষ্ট ফিক্সড সূত্র। সেই সূত্রটা হচ্ছে F equal to K into Q1 Q2 by D square. এখানে F দ্বারা বোঝানো হয় আকর্ষণ বল, F দ্বারা বোঝানো হয় আকর্ষণ বল, যেটিকে সবসময় আমরা নিউটন দ্বারা প্রকাশ করে থাকবো। আর কে, এটা হচ্ছে পূর্বের বইয়ে আগে সি দ্বারাও প্রকাশ করা হতো এবং এটার আধুনিক সংস্করণ হচ্ছে 1/4 pi epsilon naught, 1/4 pi epsilon naught. আর এই পুরা মান মিলে আমাদের আসে 9 গুণন 10 to the power 9 newton metre square coulomb inverse 2। অর্থাৎ আমরা যখন একটা দুইটা বস্তুর মধ্যবর্তী বল, যেমন দুইটা বস্তুর মধ্যবর্তী বল কেমন হইতে পারে, আমরা একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে একটা পজিটিভ চার্জ এবং একটা নেগেটিভ চার্জ রাখিয়ে দিলাম। আমরা জানি যে দুইটি বস্তুর মধ্যবর্তী আকর্ষণ এবং বিকর্ষণের একটা ব্যাপার থাকে, সেটা দুইটা বস্তুর প্লাস এবং মাইনাসের উপর নির্ভর করে থাকে। যদি আমাদের দুইটা বস্তু বা বস্তু বললে ভুল হবে, আসলে আধান যদি প্লাস অথবা দুইটা আধানে যদি মাইনাস ফরম্যাটে থাকে তাহলে তারা পরস্পরকে বিকর্ষণ করবে, এটা আমরা মোটামুটি সবাই জানি। কিন্তু একটা প্লাস এবং একটা মাইনাস অর্থাৎ বিপরীত জাতীয় আধান যদি থাকে তাহলে তারা পরস্পরকে কি করবে, আকর্ষণ করবে। আচ্ছা, সেই অনুযায়ী আমরা যদি বলি দুইটাই যদি আমরা পজিটিভ অথবা দুইটা যদি নেগেটিভ বসাই সেক্ষেত্রে আমাদের আকর্ষণ বল দুইটা দুই দিকে হওয়ার কথা, সেই অনুযায়ী মাঝখানে কোনো আকর্ষণ বল কাজ করবে না। তো সেখান থেকে আমরা জানি যে দুইটা যদি আমরা আলাদা মাধ্যমে প্লাস অথবা মাইনাস চার্জ বসাই বা প্লাস মাইনাস চার্জ যখন বসাবো তখন দুইটা আধানের কেন্দ্র থেকে, অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে দুইটা আধানের কেন্দ্র থেকে আকর্ষণ বল তৈরি হবে এবং এই আকর্ষণ বলের মানে মধ্যবর্তী যেই দূরত্বটা থাকলো সেইখানে আমাদের আকর্ষণ বল কাজ করবে এবং তাদের মধ্যবর্তী দূরত্ব যদি আমরা ডি ধরে নেই তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াবে যে F equal to K into Q1 Q2 D square. অর্থাৎ আমাদের বল সমান সমান আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক, আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যে আমাদের আধান যত বাড়বে, অর্থাৎ প্লাস চার্জ হোক মাইনাস চার্জ হোক যেই চার্জই হোক না কেন, আধানের মান যত বৃদ্ধি পাবে সেক্ষেত্রে আমাদের বলের মান তত বৃদ্ধি পাবে। কিন্তু সেকেন্ড টাইমে আমরা দেখতে পাই যদি আধানের মান বাড়ার সাথে সাথে যদি দূরত্বের কম বেশি হয় সেক্ষেত্রে আমাদের একটা জিনিস সম্পর্ক আসে, সেটা হচ্ছে কি সমানুপাতিক সম্পর্ক আর হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক।
Q1 Q2 এটা হচ্ছে সমানুপাতিক সম্পর্ক এবং F সমানুপাতিক 1/d², এটাকে বলা হবে ব্যস্তানুপাতিক সম্পর্ক। সমানুপাতিক সম্পর্কের ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা যদি কোনো বস্তুর মান বৃদ্ধি করি তাহলে অর্থাৎ এই পাশের মান বৃদ্ধি করলে এই পাশের মানও বৃদ্ধি হবে এবং কোনো মান যদি কমায় একইভাবে সেই মানটা কমে যাবে। অর্থাৎ বাড়া এবং কমা দুইটা জিনিস পরস্পর একে অপরের সাথে নির্ভরশীল। এবং আরেকটা জিনিস খেয়াল করলে বোঝা যাবে যদি দূরত্বের যে ব্যাপারটা সেটা হচ্ছে কি, কোনো বস্তুকে যত দূরে রাখা হবে সেই বস্তুর মধ্যবর্তী দূরত্ব যত বেশি বৃদ্ধি পাবে সে তাদের মধ্যকার আকর্ষণ বলটা তত কমে যাবে। অর্থাৎ আমরা যদি কল্পনা করি যে দুইটা চুম্বক পরস্পর কাছাকাছি যত রাখবো তত আকর্ষণ বল বৃদ্ধি পাবে, কিন্তু পরক্ষণে যদি খেয়াল করে দেখি চুম্বক দুইটা যত দূরে সরে যাবে তত কিন্তু তাদের আকর্ষণ বল কমতে শুরু করবে। অর্থাৎ এই জন্য দূরত্ব যত বাড়বে আকর্ষণ বল তত কমবে এবং দূরত্ব যত কম হবে আকর্ষণ বল তত বাড়বে। এবং বিপরীতভাবে আমরা আরেকটা জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে আমাদের আধানের মান যত বৃদ্ধি পাবে, আধানের মান যত বৃদ্ধি পাবে আকর্ষণ বল তত বৃদ্ধি পাবে। অর্থাৎ আধানের মান কমে গেলে আকর্ষণ বল কমে যাবে। অর্থাৎ এই আধান দুইটারে আমাদের হচ্ছে প্রকাশ করা হয় সি দ্বারা, বা এটার একক হচ্ছে কুলম্ব। ডি হচ্ছে মধ্যবর্তী দূরত্ব, অবশ্যই এটাকে মিটার অথবা সেন্টিমিটার নিতে হবে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে মিটারে দূরত্ব রাখা হয়ে থাকে। তো এখন দেখা যাক আমরা এই সূত্র অনুযায়ী কিছু গাণিতিক ট্রাই করার চেষ্টা করি। যেমন এখানে একটা প্রশ্ন হচ্ছে, এক নম্বর প্রশ্ন, সেই প্রশ্নটাতে দেওয়া আছে এরকম যে বায়ু মাধ্যমে, অর্থাৎ আমাদের এখানে যখন আমরা দুইটা বস্তু নিব অবশ্যই মাঝখানে কোনো একটা মাধ্যম কাজ করবে, সেই মাধ্যমটা হতে পারে যে কোনো মাধ্যম। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের এখানে বায়ু মাধ্যম নিয়ে কাজ করা হয়ে থাকে। আচ্ছা, কল্পনা করি আমাদের দুইটা আধান আছে, তাদের একটার মান হচ্ছে 10 কুলম্ব, আরেকটার মান হবে 20 কুলম্ব। এখন প্রশ্ন হচ্ছে তারা পরস্পর কত মিটার দূরে আছে? পরস্পর দূরে আছে 50 সেন্টিমিটার দূরে। তো এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের সেন্টিমিটারটা রাখা প্রয়োজন হয় না, বা সেন্টিমিটার রাখলে তেমন একটা প্রভাব কাজ করবে না, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের দূরত্বটা মিটারে নিতে হবে, কারণ আমাদের এককটা যেহেতু নিউটনে আসবে। তো এখন প্রশ্নের মধ্যে পড়ছে কি, যদি আমরা 10 কুলম্ব এবং 20 কুলম্ব মানে দুইটি চার্জ পরস্পর হতে, অর্থাৎ একজন আরেকজন থেকে যদি 50 সেন্টিমিটার দূরে রাখি, কত মিটার দূরে রাখবো? 50 সেন্টিমিটার দূরে রাখি, তবে এদের মধ্যবর্তী বলের মান, অর্থাৎ মধ্যবর্তী বল, আমরা একটা জিনিস খেয়াল করব, বলকে আমরা সবসময় এফ দ্বারা প্রকাশ করব, ফোর্স, বলের ইংরেজি হচ্ছে ফোর্স, যেটাকে এফ দ্বারা প্রকাশ করব। অর্থাৎ এই মধ্যবর্তী বলের মান আমরা এফ, অর্থাৎ এফ সমান সমান আমাদের প্রশ্ন। অর্থাৎ আমরা যদি এই টাইপের ম্যাথগুলো করার ক্ষেত্রে অবশ্যই আমাদের একটা সাইড নোট দিতে হবে, অর্থাৎ এখানে আমাদের প্রশ্নের মধ্যে যাবতীয় তথ্য উপাত্ত এবং সেই তথ্য উপাত্তগুলো সম্পর্কে যে আধান বা একক কাজ করবে সেই আধান এককগুলো অবশ্যই আমাদের এককের ব্যবহার করতে হবে। ফিজিক্সে যদি আমরা এককের ব্যবহার না করি অবশ্যই এখানে পুরোটা নির্ভর করে স্যারের উপর, নাম্বার যদি মন চায় দিল, না হলে নাম্বার কিন্তু পুরো দমে কাটে নেবে। তো এখানে Q1 charge যদি আমরা 10 কুলম্ব, Q2 charge 20 coulomb, মধ্যবর্তী দূরত্ব 50 সেন্টিমিটার। যেহেতু আমাদের 50 সেন্টিমিটার রাখার কোনো বিধান নাই, সেহেতু আমরা 50 সেন্টিমিটারটাকে মিটারে কনভার্ট করে নিতে। আমরা জানি যে যে কোনো কনভার্সনের ক্ষেত্রে সেন্টিমিটার থেকে মিটারে যখন যাব আমাদের অবশ্যই আমাদের কি করতে হবে, 100 দ্বারা ভাগ করতে হবে। 100 দ্বারা যখন আমরা ভাগ করব তখন আর এটা সেন্টিমিটার থাকবে না, তখন এটা হয়ে যাবে মিটার। আমাদের আসে 0.5 মিটার। আচ্ছা, এখন সূত্র ফেলা পারে। সূত্র আসলে কিছুই না, জাস্ট আমাদের বের করতে হবে কি আকর্ষণ বলের মান। এই আকর্ষণ বলের জন্য আমাদের এই ফিক্সড সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ আমাদের F equal to আমরা জানি যে আকর্ষণ বল বা বলের সূত্র, বলকে F দ্বারা প্রকাশ করা হবে K into Q1 Q2 R D square. এখানে একটা কমন পার্ট হচ্ছে, আমরা যখন অভিকর্ষ বা মহাকর্ষ বল অধ্যায়টা পড়ছিলাম তখন অভিকর্ষ বা মধ্যাকর্ষ বলের ক্ষেত্রে একটা সিমিলার ভাব ছিল এরকম, যদি আমরা দুইটা বস্তুকে পাশাপাশি রাখি তখন তাদের মধ্যবর্তী একটা মহাকর্ষ বলের যখন সৃষ্টি হবে মধ্যবর্তী দূরত্ব আর, অর্থাৎ এখানে শুধু ছিল বস্তু দুইটার ভর, আর এখানে একটু ডিফারেন্ট, এখানে বলা হয়েছে বস্তু দুইটার আধান। এখানে ছিল কে এর মান কনস্ট্যান্ট হিসেবে আমাদের 9 গুণন 10 টু the পাওয়ার 9 এর মান, আর এখানে থাকবে কি মহাকর্ষীয় ধ্রুবক জির মান, এবং দুইটারই দূরত্ব কেন্দ্র থেকে হিসাব করা হয়, ডি অথবা আর যে কোনো একটা ব্যবহার করা যাবে, এতে কোনো সমস্যা নাই। এখন কি করতে হবে, কে এর মানটা আমাদের সরাসরি বসাতে হবে, 10 টু the power 9 গুণন 10 টু the power 9 into আমরা একটা আধান পাইছিলাম কত 20 কুলম্ব, আর একটা আধান পাইছিলাম 10 কুলম্ব, দুইটার গুণফল এবং মধ্যবর্তী দূরত্বের ভাগফল বর্গের স্কোয়ার, অর্থাৎ এখানে যেটা ক্যালকুলেশন করে আসবে সেটা আমাদের অ্যান্সার।
আমাদের অ্যান্সার হচ্ছে 7.2 গুণন 10 to the power 12, অবশ্যই একক হিসেবে নিউটন ব্যবহার করব। এবার সেম ক্যাটাগরির আরেকটা ম্যাথ দেখা যাক। তো এখানে কোশ্চেন নাম্বার 2-র মধ্যে বলেছে, আসলে কিছু দেওয়া নেই, জাস্ট একটা আমি চিত্র দিয়ে রাখছি। তো এখানে এ একটা অবস্থান, বি একটা অবস্থান এবং সি একটা অবস্থান, অথবা বিন্দু বলতে পারি, এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু। এ বিন্দুতে আমরা 30 কুলম্ব মানের একটা চার্জ বসাইছি এবং বি বিন্দুতে 60 কুলম্ব মানের একটা চার্জ বসাইছি, এবং মাঝখানে এ থেকে সি যেই দূরত্বটা সেখানে একটা কিছুকে ক্রিটিক্যাল টাইপ হিসেবে আমাদের একটা বি বিন্দু বসানো হয়েছে, যেটা আসলে প্রশ্নতে আটকানোর জন্য করা হয় থাকে। এখানে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমাদের তো সম্পূর্ণ মান সব দেওয়া আছে, Q1 30 coulomb, Q2 যদি আমরা ধরে নেই তাহলে এখানে দেখা যাবে কত 60 কুলম্ব, এবং মধ্যবর্তী যে দূরত্বটা এটা এখানে একটু সেপারেশন করছে। সেপারেশনটা কীরকম, যেমন আমরা যদি ধরি দুইটা আমাদের পুরো দূরত্ব হচ্ছে এসি। আচ্ছা, এসি সমান সমান আমরা লিখতে পারি কি, আমাদের এখানে এসি দুইটা অংশে ভাগ হয়েছে, একটা হচ্ছে এ থেকে বি অংশ প্লাস আরেকটা অংশ হচ্ছে বি থেকে সি অংশ। এই মিলে দুইটা অংশ মিলে আমাদের একটা কনভার্সন বা একটা রূপান্তরের রূপ লাভ করবে। যেমন হচ্ছে আমরা যদি এসি নিয়ে কল্পনা করি, এটা আমাদের পুরা দৈর্ঘ্য, পুরা দৈর্ঘ্য হচ্ছে এসি। এই এসি দুইটা পার্টে ভাগ হয়ে গেছে, কি কি ভাগে ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে এবি অংশ ভাগ হয়ে গেছে, আরেকটা বিসি অংশ ভাগ হয়ে গেছে। অর্থাৎ আমরা যদি খেয়াল করি এবি অংশ এবং বিসি অংশ পুরোটা মিলে আমাদের এসি দূরত্ব, অর্থাৎ এসি দূরত্ব সমান সমান আমরা পাবো কি এবি প্লাস বিসি। এই এবি প্লাস বিসি আমাদের আসে 7 প্লাস 5 7 12, যেহেতু আমাদের এটা মিটারে আছে মিটারে কনভার্ট করে নিতে হবে 12 মিটার। তো এখন আমাদের যেটা প্রশ্ন সেটা হচ্ছে কি মধ্যবর্তী দূরত্ব, এসি এর মধ্যবর্তী দূরত্ব যদি বলি তাহলে মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কত 12 মিটার, এবং মধ্যবর্তী দূরত্বের সাথে যদি আমরা মধ্যবর্তী বল অ্যাড করে দিই তাহলে মধ্যবর্তী বল কত হবে, মধ্যবর্তী বল সেম টাইপের, আমরা জানি কি F equal to K into Q1 Q2 divided by D square অথবা আর স্কোয়ার। তো আমরা যদি ডি স্কোয়ার ধরে নিই, কে এর মান হচ্ছে 9.10 to the power 9, 9 গুণন 10 to the power 9 newton metre square coulomb inverse 2। এবং এখান থেকে একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে কিউ ওয়ানের মান কত? কিউ ওয়ানের মান আমাদের দেওয়া আছে 30 কুলম্ব এবং আরেকটা মান দেওয়া আছে 60 কুলম্ব এবং তাদের মধ্যবর্তী দূরত্ব 12 মিটার। এখন এই যে 30 60 এবং এটা ক্যালকুলেশন করার পর 12 স্কোয়ার দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের রেজাল্ট যেটা আসে সেইটা আমাদের অ্যান্সার 1.125 10 to the power 11 newton. অবশ্য আমাদের বলের একক হচ্ছে নিউটন। অবশ্য আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, আমরা যখন কোনো গাণিতিক টার্ম লিখব সেখানে আমাদের বল অবশ্যই, অথবা বল শুধু না, যে কোনো ফিজিক্সের ম্যাথ করার পরে তাদের এককটা অবশ্যই অবশ্যই দিতে হবে। একক না দিলে এখানে নাম্বার কাটার একটা ব্যবস্থা থাকবে। আচ্ছা, এবার আমরা করবো টাইপ 3 টাইপ ক্যালকুলেশন। আচ্ছা, এরকম প্রশ্ন সৃজনশীল অবশ্যই বেশি আসে বা আসবে। এখানে একটা জিনিস খেয়াল রাখার মতন, এতক্ষণ যেগুলো করলাম সেগুলো হচ্ছে নর্মাল টাইপের কিছু ছিল, এটা একটু হার্ড টাইপের। যেমন এখানে প্রশ্নটা আগে বুঝতে হবে যে প্রশ্নতে কি বলছে। প্রশ্নটা আমাদের আসলে বলছে যে পরস্পর থেকে, অর্থাৎ একজন আরেকজনের থেকে 10 সেন্টিমিটার দূরে অবস্থিত দুটি 30 এবং 40 কুলম্ব আধানের সংযোগ রেখার কোথায় 5 কুলম্ব আধান স্থাপন করলে উহার লব্ধি বল শূন্য হবে। এখানে বলা হয়েছে লব্ধি বল, তার মানে আমাদের এখানে বল নির্ণয় করতে হবে যেই দুইটা বস্তুর বল আমাদের কি হবে, শূন্য হবে। আমরা যদি একটু খেয়াল করি তাহলে ধরে নেই এখানে আমরা 10, এখানে আমরা হচ্ছে 30 কুলম্ব এবং এই পাশে 40 কুলম্ব, মানে দুইটা বস্তু বসালাম এবং এদের সংযোগ সরলরেখা কেন্দ্র থেকে মধ্যবর্তী দূরত্ব 10 সেন্টিমিটার। আচ্ছা ঠিক আছে, 10 সেন্টিমিটার। এখন বলা হয়েছে যে কোন জায়গাতে 5 কুলম্ব মানের একটা চার্জ বসাই দেব, মানে এখানে আমাদের এই পুরো ক্ষেত্রের মধ্যে একটা জায়গাতে আমরা চার্জ বসাবো এবং সেই চার্জটা কোথায় বসালে দুইজনের আকর্ষণ বল একদম একটা নির্দিষ্ট রেটে থাকবে। অর্থাৎ আমরা যদি খেয়াল করে দেখি, দুই পাশ থেকে যদি সমান পরিমাণে বল কাজ করে তাহলে মাঝের বিন্দুর কোনো দিকে পরিবর্তন হবে না। যখন কোনো দিকে পরিবর্তন হবে না তখন দুই পাশের আকর্ষণ বল কিন্তু সমান হয়ে যাবে। তাহলে দুই পাশের আকর্ষণ বল যদি সমান হয়ে যায় তাহলে আমাদের বুঝতে হবে যে এখানে একটা আধান কাজ করতেছে। ধরে নিই আমি হচ্ছে ধরেন এটা আমাদের এ বিন্দু, এটা আমাদের বি বিন্দু। এ বিন্দু থেকে এক্স মিটার দূরে, কত মিটার দূরে? এক্স মিটার দূরে বস্তুটাকে রাখলাম, তার মান কত? 5 কুলম্ব। এবং এখান থেকে 10 মাইনাস এক্স কুলম্ব দূরে আরেকটা বস্তু থেকে সেটা রাখলাম 5 কুলম্ব। এখন আমাদের প্রশ্ন যেটা বলছে সেটা হচ্ছে যে কি ক্ষেত্রে বা কি অবলম্বন করলে আমাদের দুইজনের লব্ধি বল সমান হবে বা দুইজনের লব্ধি, অর্থাৎ F plus F1 F plus F2 আমাদের ফলাফল আসবে কত? 0। আচ্ছা, আমরা একটু খেয়াল করবো এই টাইপের ম্যাথ করার ক্ষেত্রে আমরা দেখার চেষ্টা করব দুইটা আকর্ষণ বল আমাদের সমান ধরতে হবে। যদি খেয়াল করি আমাদের এই 30 কুলম্ব এবং 5 কুলম্বের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করবে, 30 এবং 5-এর মধ্যে একটা আকর্ষণ বল কাজ করবে, সেটা হচ্ছে এই দূরত্বের মধ্যে। এবং সেকেন্ড ফেজে 5 কুলম্ব এবং 40 কুলম্বের মধ্যে একটা আকর্ষণ করবে, সেটা হচ্ছে 10 মাইনাস এক্স এই দূরত্বের মধ্যে। তাহলে আমরা যদি এটাকে পয়েন্ট আকারে ধরি, Q1 30 coulomb, Q2 40 coulomb, শুধু কিউ প্রাইম যেটা আমরা নতুন করে বসাবো সেটাকে যদি আমরা 5 কুলম্ব ধরি, তাহলে আমাদের আকর্ষণ বল দাঁড়ায় K into Q1 Q prime, অর্থাৎ এই যে Q1 এটাকে যদি আমরা Q1 ধরি, এই জায়গাটা হবে আমাদের কি কিউ প্রাইম। এই Q1 এবং কিউ প্রাইমের মধ্যে আকর্ষণ বল এবং মধ্যবর্তী দূরত্ব এক্স মিটার, এবং F2-র মধ্যবর্তী আকর্ষণ বল যেহেতু এই ফেজটা, সেহেতু আমাদের ধরতে হবে Q2 Q prime divided by 10 minus x। যেহেতু আমরা 10 হচ্ছে মোট দূরত্ব, সেই মোট দূরত্ব থেকে অলরেডি এক্স মিটার চলে আসছে, সেটা যদি বাদ দেই তাহলে আমাদের এই ফরম্যাট চলে আসবে, সেখানে স্কোয়ার। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের যেগুলো কমন অংশ বা একই জাতীয় সেগুলোকে আমরা রাখবো না, এগুলোকে আমরা ভ্যানিশ করে দেবো। এখানে কে এর মান মিলবে এবং কিউ প্রাইম যেটা, অর্থাৎ যেটাতে 5 কুলম্ব আদান আমাদের দুইজনের ফরম্যাটে ম্যাচ করতেছে, সেই ফরম্যাটগুলোকে আমরা শেষ করে দিতে হবে। এখন আমাদের যেটা টার্গেট সেটা হচ্ছে যে কত দূরত্বে, অর্থাৎ এখানে কোথায়, মানে কোথায় মনে বোঝানো হয়েছে যে আসলে কত দূরত্ব, অর্থাৎ একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুর কত দূরত্ব। অর্থাৎ আমরা যদি এক্স এর মান বের করি, আমরা এক্স এর মান যদি বের করি তাহলে আমাদের ক্যালকুলেশন এখানে শেষ হয়ে যাবে। তাহলে আমাদের মেইন টার্গেট হবে আমাদের এক্স এর মান বের করা। তাহলে এক্স এর মান যেগুলো বের করবো, তাহলে এক্স বা এক্স সমজাতীয় অংশগুলোকে আমরা নিয়ে আসবো বাম পাশে, অর্থাৎ আমরা সমান চিহ্নের উভয় পাশে অল্টারনেট করে নেব, অর্থাৎ এই পাশে থাকবে আমাদের Q2, নিচে চলে যাবে Q1। এই অনুরূপভাবে আমাদের যদি মানগুলোকে একটু আমরা দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের ফরমেশনটা এরকম দাঁড়াবে যে 10 মাইনাস এক্স বাই এক্স তার উপর স্কোয়ার, আর এই পাশে থাকলো আমাদের Q2 by Q1 তার উপর স্কোয়ার। আচ্ছা, এখানে আমাদের তো সব কিছু মান তো দেওয়া আছে, মূলত জাস্ট আমাদের এখানে মান বসাতে হবে। তো একটা কমন পার্ট হচ্ছে আমরা যদি এটাকে লসাগু ফরম্যাটে নিতে চাই বা লসাগু ফরম্যাটে যদি নেই তাহলে আমাদের কিছুটা ব্যতিক্রম আকারে 10x by x by x যদি আমরা করি তাহলে আমাদের আসে 1, এবং পুরো ফরম্যাটে এখানে স্কোয়ার। আর এখানে কিউ টুর মান আমরা ধরছিলাম 40 আর কিউ ওয়ানের মান ধরেছিলাম 30। কাটা গেলে এই স্কোয়ারটা এই দিকে যদি আসে তাহলে সেটা হয়ে যাবে কি root 10 by x minus 1 equal to root 4 by 3, root 4 by 3। তাহলে আমরা যদি এই রুট কনভার্সন করি তাহলে আমরা এখানে একটা জিনিস পাবো, সেটা হচ্ছে 2 বাই রুট 3, তার সাথে যখন এই ওয়ানটা এই পাশে চলে যাবে তখন হয়ে যাবে প্লাস 1। তাহলে এটার যদি আমরা লসাগু করি তাহলে আমরা পাবো রুট 3, আর এই পাশ থেকে পাবো 2 প্লাস রুট 3 আর 10 বাই এক্স। যেহেতু আমাদের এক্স এর মান বের করতে হবে তো এক্সকে আমরা নিচে রাখতে পারবো না, এক্সকে আমাদের উল্টে দিতে হবে বা অল্টারনেট করে নিতে হবে। তাহলে এক্স চলে যাবে উপরে, এইদিকে রুট 3 উপরে চলে যাবে 2 প্লাস রুট 3, আর এই জায়গাতে যখন আমরা উল্টে দিলাম তখন আমাদের নিচে থাকলো 10। এখন কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে আমাদের চলে আসবে কত, 10 root 3 2 plus root 3। অর্থাৎ এখান থেকে যখন আমরা ক্যালকুলেশন করব তখন আমাদের এক্স এর মান বের হবে 4.64 সেন্টিমিটার। অর্থাৎ আমরা যে কোনো একটা বস্তু, অর্থাৎ আমাদের এখানে ছিল 30 কুলম্ব চার্জে যে বস্তুটা ছিল সেখান থেকে আমি যদি 4.64 মিটার দূরে একটা বস্তু রাখি তাহলে সেই বস্তুটার আধান শূন্য হবে, এবং 40 কুলম্ব আধান থেকে 10 মাইনাস 4.64 যদি বাদ দেই যেটা উত্তর আসবে সেই মিটার দূরত্বে আমাদের অ্যান্সার চলে আসবে। ধন্যবাদ আজকে এই পর্যন্ত সাথে থাকার জন্য।